আসসালামু আলাইকুম। আজকের টিউটোরিয়াল কিভাবে এই ভিডিওটা এডিটিং করলাম সেই সম্পূর্ণ এডিটিং পার্টটা এই ভিডিওতে দেখানো হবে। আপনারা ধৈর্য ধরে মনোযোগ সহকারে একটু দেখুন, তাহলে এই ভিডিওটা আপনিও এডিটিং করতে পারবেন, তৈরি করতে পারবেন। চলুন তাহলে আমরা সরাসরি এডিটিং পার্টে চলে যাই। Let's go.
প্রথমে ভিডিওটা সিলেক্টেড করে নেবেন, যে ভিডিওটা আপনি এডিটিং করবেন ওই ভিডিওটা ক্যাপকাটের টাইমলাইনে নিয়ে আসবেন। টাইমলাইনে নিয়ে আসার পরে এর যে বাড়তি অংশগুলা সেগুলো আপনি কেটে ফেলবেন। এই ভিডিওটার আপনার প্রথম শ্যুটটা হলো এইটা। এ দেখুন, আমি সময় স্বল্পতার জন্য যাতে ভিডিওটা লং না হয় এজন্য আমি সাইডগুলো কেটে নিয়েছি। প্রথমে শ্যুটটা নেবেন এরকম, এই যে একটা ক্যামেরা নিয়ে আপনি সেলফি উঠাচ্ছেন, ঠিক আছে। এবার সেলফি উঠে আপনি পিছন দিকে তাকিয়ে দেখতেছেন যে আপনি সেলফি উঠাতে যে আপনার পিছনে কে যেন দত্তের মতো দাঁড়িয়ে আছে, ঠিক আছে। তো এবার প্রথম একবার দেখলেন, তারপরে আবার আপনি এই ভিডিওটা আবার একবার এরকম দেখলেন, অবাক হয়ে যাচ্ছেন। এবার তৃতীয়বার আপনি আবার যখন দেখবেন তখন মনে করেন এই যে আপনি এই যে তৃতীয়বার আবার দেখে ভয়ে দৌড় দিয়ে পালাবেন। এই যে দ্বিতীয় যে শ্যুটটা, এই শ্যুটটা এই দেখুন এরকমভাবে প্রথম একবার উঠবেন, দ্বিতীয়বার আর একবার উঠবেন, তৃতীয়বার আর একবার উঠবেন। এই যে যেমন তিনবার সেলফি উঠাচ্ছিল ঠিক তেন তিনবার আপনি এরকম। এই শ্যুটটা যখন নেবেন তখন ক্যামেরার খুব কাছাকাছি থেকে নেবেন, যাতে আপনাকে অনেক বড় দেখা যায়, হ্যাঁ। আর অবশ্যই ক্যামেরাটা আপনি স্ট্যান্ডের পরে রেখে সুন্দর করে ট্রাইপডের পরে রেখে এ করবেন, তা নাহলে কিন্তু হবে না, একবারে শ্যুটটা নেবেন, ঠিক আছে। এবার এই যে দ্বিতীয় যে পার্টটা অভিনয়টা, এটার উপর ক্লিক দিবেন, দিয়ে নিচ থেকে দেখবেন ওভারলি, এই যে আপনার ওভারলি, এই ওভারলিতে ক্লিক দিবেন। ক্লিক দিলে এই ভিডিওটা দেখবেন টাইমলাইনের নিচে চলে আসবে। এবার ভিডিওটা ড্রাগ করে এভাবে ধরে একদম এই শেষ মাথায় নিয়ে চলে আসবেন, এই একদম এই শেষ মাথায় নিয়ে চলে আসবেন, ঠিক আছে। শেষ মাথায় নিয়ে আসার পরে দ্বিতীয় ভিডিওটার পরে আবার ক্লিক দিবেন, দিয়ে এইখান থেকে রিমুভ বিজিতে যাবেন। রিমুভ বিজি, এই যে এটা হলো রিমুভ বিজি, এই রিমুভ বিজিতে যে ক্লিক দিবেন, ক্লিক দিয়ে দেখবেন এখানে এই অটো রিমুভাল, এই অটো রিমুভালে ক্লিক দিলে একটু সময় নেবে। এই যে এখানে দেখেন আপনার কাউন্টডাউন হচ্ছে সময়টা।
এটা যখন ফুল হয়ে যাবে তখন আপনার সম্পূর্ণ ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে, ঠিক আছে। এই টিক মার্কে ক্লিক দিবেন, এই যে টিক মার্কে ক্লিক দিলে দেখুন আপনার অটো রিমুভ হয়ে গেছে, এই যে, ঠিক আছে। এবার আপনি এটা জায়গা মতো সেট করে দেন। এই ভিডিওটা ক্লিক দিয়ে আপনি হাত দিয়ে ধরে ড্রাগ করে এটাকে এরকম ছোট করেন এখানে। এই যে ঠিক আছে কিনা, আচ্ছা বসাই দেওয়া হয়ে গেলে এবার আপনি এই ভিডিওটার উপরে আবার একটা সিলেক্টেড করুন। সিলেক্টেড করার পরে আপনি এখান থেকে খুঁজে নেন মাস্ক, এই যে মাস্ক, মাস্কে চলে এসে একটা ক্লিক দেন। ক্লিক দেওয়ার পরে প্রথম যে টুলটা হরিজন্টাল, আপনি এই হরিজন্টালের উপরে ক্লিক দেন। দেওয়ার পরে দেখুন এখানে একটা দাদুর লাঠি চলে এসেছে। এই দাদুর লাঠিটা আপনি একটু সেট করে দেন। এই যে আপনার যেভাবে সেট করলে হয় এইভাবে একটু সেট করে দেন। ফেদারটাও একটু কম বেশি করে নেন, আমি 4-এ রাখলাম। ফেদার দিয়ে আপনি এখানে যখন এই সবুজ মার্ক উঠবে তখন আপনি এখানে এই টিক মার্কে ক্লিক দিয়ে দেবেন। এই যে এবার যখন আপনার এটা সেট হয়ে যাবে তখন এই যে আমি এখানে রাখলাম, ঠিক আছে। সেট হয়ে গেলে আপনার দেখবেন এখানে এই সবুজ বাতি উঠবে। এরপরে এর নিচে এখানে আপনি এই টিক মার্কারটা ক্লিক দিয়ে দেবেন। ওকে, দেওয়ার পরে আপনি ভিডিওটা এবার দেখুন। এবার আপনি ফাইনালি একটু চেক করে নেবেন। আপনি ভিডিওটা ফেলে করে একবার একটু ফার্স্ট টু লাস্ট চেক করে নেবেন ঠিক আছে কিনা, একটার সাথে একটা মিলছে কিনা। যদি না মেলে তো একটু কাটছাট করে আপনি মিলাই নেবেন, ঠিক আছে, একদম অ্যাকুরেট হয়ে যাবে দেখবেন।
এমন ধরনের ভিডিও আপনি যখন আপনার পেজে আপলোড করবেন তখন আপনার পেজটা দ্রুত গ্রো হবে। ইউটিউবে যখন আপলোড করবেন আপনার চ্যানেলটাও দ্রুত গ্রো হবে। তো বন্ধুরা, আপনারা যারা আমার এই পেজ থেকে এই ভিডিওগুলো দেখছেন অবশ্যই আমার পেজটা লাইক দিয়ে ফলো করে সাথে থাকবেন এবং আপনারা যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে পাশে থাকবেন। এমন ধরনের টিউটোরিয়াল ভিডিও আপনি পাবেন ইনশাল্লাহ, এগুলো দেখবেন, শিখতে পারবেন এবং ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন, তাহলে অন্য আরও ব্যক্তিগুলো শিখতে পারবে আপনার মাধ্যমে। এবার যখন কমপ্লিট হয়ে যাবে তখন আপনি এখানে এই যে এক্সপোর্ট আছে, এই এক্সপোর্টে ক্লিক দিয়ে ভিডিওটা আপনি এক্সপোর্ট করে নেবেন।